ঈশান কোণে থাকেন শিব, করবে পূজা জ্বালবে দীপ। ঈশান কোণ মানে হল উত্তর পূর্ব দিক। ঘরের বা জমির যে কোনো উত্তর ও পূর্ব দিকের সংযোগস্থলে থাকে। খনা বলেছেন এই দিকটিতে ভগবান শিব অবস্থান করেন, তাই এই কোণটি সবচেয়ে পবিত্র ও শুভ বলে ধরা হয়। এই দিকের শক্তি জল, পবিত্রতা, জ্ঞান ও আধ্যাত্মিক শক্তির সঙ্গে যুক্ত। তাই এখানে পূজার ঘর, দীপ বা প্রদীপ জ্বালানো স্থান, ধ্যান বা প্রার্থনার আসন থাকলে ঘরে শান্তি, পবিত্রতা ও সমৃদ্ধি আসে। যদি ঈশান কোণে টয়লেট বা বাথরুম থাকে তাহলে বিপরীত ফল হতে পারে বলে বলেছেন খনা। শিবের স্থানে অপবিত্রতা সৃষ্টি হয়, ফলে ঘরে রোগ, মানসিক অশান্তি ও আর্থিক ক্ষতি দেখা দেয়। ঈশান দিক জলতত্ত্বের, সেখানে আগুন রাখলে পিত্তদোষ, ঝগড়া, বিবাদ, উদ্বেগ বাড়ে। এই দিক হালকা ও উন্মুক্ত রাখা উচিত। স্টোর রুম বা অপ্রয়োজনীয় জিনিস দিয়ে ভরিয়ে রাখলে ঘরের উন্নতি থেমে যায়। আবার আলো বাতাস না পেলে এই দিকের পবিত্র শক্তি নষ্ট হয়, অশুভ প্রভাব ও ক্লান্তি আসে। তাই খনা বলেছেন ঈশান কোণে ঘরটি পরিষ্কার ও উজ্জ্বল রাখো। প্রতিদিন সকাল সন্ধ্যা প্রদীপ বা ধূপ জ্বালাও। পূর্ব দিকে থাকেন ইন্দ্র, মুখ্য দরজার মূল কেন্দ্র। পূর্ব দিক মানে সূর্যোদয়ের দিক, আলো, নতুন সূচনা, জ্ঞান ও শক্তির প্রতীক। খনা বলেছেন ইন্দ্রদেবতা স্বর্গের অধিপতি ও শক্তির দেবতা, এই পূর্ব দিকেই অবস্থান করেন। তাই ঘর বা বাড়ির প্রধান দরজা অর্থাৎ মুখ্য প্রবেশদ্বার যদি পূর্ব দিকে হয় তাহলে সেই ঘরে ঈশ্বরীয় আশীর্বাদ, শক্তি, খ্যাতি ও সমৃদ্ধি প্রবেশ করে। পূর্ব দিক দিয়ে সূর্যের আলো প্রবেশ করা মানে ঘরে প্রতিদিন নতুন শক্তি ও প্রাণ শক্তি প্রবেশ করছে। এটাই ঘরের প্রাণদ্বার বা শুভ প্রবেশ পথ বলে ধরা হয়। তাই খনা বলেছেন মুখ্য দরজার কেন্দ্র বা প্রধান দিকটি রাখো পূর্বমুখী, কারণ তাতে ঘরে ইন্দ্রের শক্তি, বুদ্ধি, রাজ সৌভাগ্য ও আনন্দ প্রবেশ করবে। যদি মুখ্য দরজা ভুল দিকে হয় তবে তার প্রভাবও ভিন্ন হতে পারে। দক্ষিণ দিকে দরজা হলে দক্ষিণ দিকের অধিপতি যমরাজ, ফলে বাড়িতে অশান্তি, রোগ, আর্থিক ক্ষতি হতে পারে।
শরীর ও মনের ভারসাম্য নষ্ট হতে পারে। পশ্চিম দিকে দরজা হলে ধনসম্পদ আসে, কিন্তু স্থায়ী হয় না, দ্রুত ব্যয় বা ক্ষয় হয়, জীবনে বিলম্ব ও বাধা বাড়ে। উত্তর দিকে দরজা থাকলে উত্তর দিকের অধিপতি কুবের, ফলে আর্থিক উন্নতি ও ব্যবসায় সাফল্য মেলে, কিন্তু ঘরে অতিরিক্ত ঠান্ডা বা মানসিক চাপ হতে পারে। তাই ঘরের মুখ্য দরজা পূর্ব বা উত্তরমুখী হলে সবচেয়ে শুভ। দরজার সামনে আলো বা প্রদীপ রাখলে শুভ শক্তি প্রবাহিত হয়। দরজার কাছাকাছি জঞ্জাল, জুতো বা ভাঙা বস্তু থাকলে এতে ইন্দ্রের আশীর্বাদ ব্যাহত হয়। দক্ষিণ পশ্চিমে শয়ন কক্ষ, পবন চলাচল মূল লক্ষ্য। দক্ষিণ পশ্চিম দিক মানে হল নৈঋত কোণ, যার অধিপতি নৈঋত দেবতা, স্থিতি, ভারসাম্য ও নিরাপত্তার প্রতীক। খনা এখানে বলেছেন, ঘরের শয়নকক্ষ বা ঘুমের ঘর যদি দক্ষিণ পশ্চিম দিকে হয় তাহলে পরিবারের স্থায়িত্ব, সম্পর্কের দৃঢ়তা ও মানসিক শান্তি বজায় থাকে। এই দিকের শক্তি ভারী ও স্থির, তাই এখানে বিশ্রাম নিলে শরীর ও মন উভয়েই প্রশান্ত হয়। তবে খনা সতর্ক করছেন, পবন চলাচল মূল লক্ষ্য, অর্থাৎ ঘুমের ঘর এই দিকেই হোক, কিন্তু যেন বাতাস ও আলো চলাচল সঠিকভাবে থাকে। কারণ নৈঋত দিক ভারী হলেও যদি একদম বন্ধ থাকে তবে স্থবিরতা, ক্লান্তি ও মানসিক ভার তৈরি হয়। দক্ষিণ পশ্চিমে শয়নকক্ষ থাকলে ঘরে দাম্পত্য সুখ, স্থায়িত্ব ও আর্থিক নিরাপত্তা আসে। পরিবারের মুখ্য কর্তা বা জ্যেষ্ঠ সদস্যের ঘর এই দিকেই হলে শুভ। ঘুম গভীর ও মন স্থির থাকে। এই দিকে রান্নাঘর বা বাথরুম থাকলে দাম্পত্য কলহ, রাগ, ঘরের রোগ, আর্থিক ক্ষতি ও মানসিক অশান্তি দেখা দেয়। তাই দক্ষিণ পশ্চিম দিকের ঘর পরিষ্কার ও আলো বাতাস চলাচল যুক্ত রাখতে হবে। পূর্বমুখে রান্না করলে অভাব হবে না কোনো কালে। পূর্ব দিক সূর্যোদয়ের দিক, আলো, জীবন শক্তি ও নতুন সূচনার প্রতীক। খনা বলেছেন, যদি রান্নার সময় মুখ পূর্ব দিকে থাকে, অর্থাৎ রান্না করতে করতে সূর্যের মুখোমুখি হওয়া যায়, তবে ঘরে কখনো রোগ ব্যাধি বা অভাব আসবে না। সবসময় থাকবে সমৃদ্ধি, স্বাস্থ্য ও সন্তুষ্টি। কারণ সকালে সূর্যের আলো শরীরে প্রবেশ করলে তা পাচনতন্ত্র সক্রিয় করে, শরীরে ভিটামিন ডি ও প্রাণশক্তি বৃদ্ধি করে। আর সূর্যের শক্তি অগ্নিতত্ত্ব, অর্থাৎ রান্নার আগুনের সঙ্গে এই শক্তি একত্রিত হলে তা অন্নকে পবিত্র ও জীবনদায়ী করে তোলে।
পূর্বমুখে রান্না করা মানে সূর্যের আলো ও শক্তি গ্রহণ, ফলে পরিবারে আর্থিক স্থিরতা বজায় থাকে। এছাড়াও এই দিকে মুখ করে রান্না করলে পিত্ত ও অম্লতা কমে, হজম ভালো হয়। ঘরের নারীরা থাকেন উজ্জ্বল, স্বাস্থ্যবান ও প্রাণবন্ত। যদি রান্নার মুখ অন্যদিকে হয় তাহলে তার প্রভাব হয় ভিন্ন। দক্ষিণের দেবতা যম, তাই এই দিকে মুখে রান্না করলে অভাব, ক্লান্তি ও মানসিক চাপ বাড়ে। শরীরে অতিরিক্ত তাপ ও পিত্ত সৃষ্টি হতে পারে। পশ্চিম মুখে রান্না করলে বলে আর্থিক উন্নতি হয় না, খাবারের স্থায়িত্ব কমে, পরিবারে অসন্তোষ বা ব্যয় বৃদ্ধি দেখা দেয়। উত্তর দিকে মুখ করে রান্না করলে অর্থ বা সমৃদ্ধির প্রবাহ কমে যায়, ঠান্ডাজনিত রোগ বা দুর্বলতা বাড়ে। রান্নাঘর যদি উত্তর পূর্বে থাকে, অর্থাৎ ঈশান কোণে হয়, তাহলে এটি সবচেয়ে অশুভ, কারণ এই কোণ দেবতাদের আসন, আগুনের স্থান, সেখানে অশান্তি ও স্বাস্থ্যহানি ঘটায়। তাই খনা বলেছেন, রান্নাঘর রাখো ঘরের দক্ষিণ পূর্ব দিকে, অর্থাৎ অগ্নিকোণে, কারণ সেটাই আগুনের স্থান। সংক্ষেপে বললে রান্নাঘর অগ্নিকোণে আর পূর্ব দিকে মুখ করে রান্না করা মানে ঘরে চিরকাল প্রাচুর্য ও শান্তি বজায় থাকে। উত্তরে কুবের বিরাজমান, সম্পদ রাখার বড় স্থান। উত্তর দিক হল কুবেরের দিক, অর্থাৎ ধনসম্পদ, ঐশ্বর্য ও উন্নতির প্রতীক। খনা বলেছেন, এই দিকেই ধনাধ্যক্ষ কুবের দেবতা বিরাজ করেন। তাই ঘরের সম্পদ রাখার স্থান, যেমন লকার, সিন্দুক, আলমারি বা আর্থিক নথিপত্র রাখার জায়গা উত্তর দিকেই রাখা উচিত। এই দিকের শক্তি চৌম্বকীয় এবং এতে থাকে আকর্ষণ ও সঞ্চয় করার ক্ষমতা। অর্থাৎ ঘরে কুবেরের শক্তি যত পরিষ্কারভাবে প্রবাহিত হবে, ঘরে অর্থ, সাফল্য ও সমৃদ্ধি তত বাড়বে। উত্তর দিক খোলা ও আলোযুক্ত রাখলে ঘরে অর্থ প্রবাহ অব্যাহত থাকে। এখানে লক্ষ্মী ও কুবেরের ছবি বা চরণ চিহ্ন রাখলে অর্থ বৃদ্ধি ও সৌভাগ্য আসে। আলমারি বা লকার যদি দক্ষিণ মুখ করে রাখা হয়, অর্থাৎ দরজা খুললে মুখ উত্তর দিকে থাকে, তবে কুবেরের দিকে মুখ করে সম্পদ থাকে। এটি সবচেয়ে শুভ। যদি উত্তর দিকটি ভুলভাবে ব্যবহৃত হয় তাহলে তার বিপরীত প্রভাব পড়ে, যেমন টয়লেট বা বাথরুম থাকলে অর্থ ক্ষয়, চাকরি বা ব্যবসায় বাধা এবং আর্থিক অনিশ্চয়তা দেখা দেয়। কুবেরের স্থানে অগ্নি অর্থাৎ রান্নাঘর থাকলে অর্থে স্থায়িত্ব থাকে না, টাকা এলেও তা দ্রুত খরচ হয়ে যায়। এছাড়াও অন্ধকার বা বাতাসবিহীন হয়ে থাকলে কুবেরের শক্তি প্রবেশ করতে পারে না, ফলে সুযোগ ও ধনলাভে বাধা আসে।
তাই উত্তর দিক সবসময় পরিষ্কার, খোলা ও আলোযুক্ত রাখতে বলেছেন খনা। এই দিক যত পরিষ্কার, উন্মুক্ত ও আলোপূর্ণ থাকবে, ঘরে তত অর্থ ও সমৃদ্ধির প্রবাহ চলমান থাকবে।
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করবেন। আপনারা আর কোন কোন বিষয়ের উপরে ভিডিও পেতে চান আমাকে কমেন্টে লিখে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।